অনেক দিন ধরে তোমরা ধ্যান করছো, কিন্তু কোনো রকম আধ্যাত্মিক অনুভব হচ্ছে না, কোনো রকম যে অনুভবটা তোমরা চাইছো ধ্যানের ফলে, হ্যাঁ, সেই অনুভবগুলো তোমাদের সাথে হচ্ছে না। এইটা বিষয়টা নিয়েই কেন হচ্ছে না, আর এটা কোনোদিনই হবে না। কোনো তুমি যদি এইভাবে চলতে থাকো, কোনোদিনই তোমার ধ্যান সাধনায় কোনো অনুভব হবে না। সারা জীবন ধ্যানে বসবে, উঠবে, কোনো অনুভবই হবে না। কিছু জিনিস আছে যেগুলো দেখো বেসিক জিনিস ধ্যান সাধনার, যে কারণে মানুষ ধ্যান সাধনা করে সেই কারণগুলো যদি ভুল হয়, জানা না থাকে, তাহলে কিন্তু তোমার কখনো আধ্যাত্মিক অনুভব হবে না। কিছু তো অনুভব হয়, শান্তির অনুভব বলো, যা অনুভব, এর আগে আমি অনেক অনেক অনুভবের কথা বলেছি, কারণ এক একজনের এক এক রকম হয়। তো তোমরা যদি দেখো, অনেককে দেখা যায়, অনেক সাধককে ধ্যান করছে, অথচ ধ্যানের মধ্যে চিন্তা করছে এই ওই অমুক বন্ধুর কাছে এত টাকা পাই, এই আজকে মাঠে খেলা হবে, আজকে জবরদস্ত খেলা হবে। একটা চিন্তা থেকে আরেকটা চিন্তা, একটা একটা চিন্তা থেকে আরেকটা চিন্তা, আসল জায়গায় পৌঁছানো যাচ্ছে না। দেখো, প্রথম প্রথম যখন মানুষ ধ্যান করতে বলে বসে, সাধনা করতে বসে, তখন কিন্তু তাদের এই জিনিসগুলো বেশি বেশি করে হয়। কিন্তু দীর্ঘদিন যাবৎ এর প্র্যাকটিস চালাতে হয়, এই যে চিন্তাগুলো, এই চিন্তাগুলোকে আস্তে আস্তে দূরে সরিয়ে দেওয়ার, মানে যে চিন্তাগুলো তোমার আসছে, কিছু কিছু চিন্তা তো আসছে, এই চিন্তাগুলোকে আস্তে আস্তে বিরাট মনো মনের জোর দিয়ে এই চিন্তাগুলোকে আস্তে আস্তে সরিয়ে দেওয়ার প্র্যাকটিস করতে হয়। তারপরে গিয়ে গভীর ধ্যানের বিষয়টা আসে, তারপরে গিয়ে আধ্যাত্মিক অনুভব। কিন্তু যদি তুমি ধ্যানে বসে এই পৃথিবীর আর্থিক অ্যাটাচমেন্টগুলো, যে জিনিসগুলো তোমাকে সারাক্ষণ ভাবায় তুমি করছো, সেই জিনিসগুলোই তুমি যদি আবার চিন্তা করো ধ্যানে বসে, তাহলে তো তোমার ধ্যান করে কোনোদিন কোনো কিছু হবে না, কিছুই তুমি লাভ পাবে না। ধ্যানের যে লাভ, কারণ ধ্যানের উদ্দেশ্যই হচ্ছে মনকে শান্ত করে একদম সমাধির জায়গায় পৌঁছানো। সমাধিতে যাওয়া খুব কঠিন কাজ, কিন্তু একটা শান্তির জায়গায় পৌঁছানো, স্যাটিসফিকেশন, নিজেরই ভালো লাগা, শান্তি। কিন্তু তুমি মনের মধ্যে যদি বিভিন্ন প্রকার তরঙ্গ ঘুরে বেড়ায়, বিভিন্ন চিন্তা, তা চিন্তাটাকে দূরীভূত করার নামই তো ধ্যান। হ্যাঁ, তো এই ধ্যানটা বা কেউ যদি কোনো কিছু একটা বিষয়ের প্রতি মনোনিবেশ করছে, সেই বিষয়ের মধ্যে থাকাটাই হচ্ছে ধ্যান। এবার সেখান থেকে সে যদি সরে গিয়ে অন্য চিন্তা করে বসে, হ্যাঁ আমার ওই কাজটা বাকি ছিল, ওই কাজটা এখনো করিনি, ধ্যানে বসেছে, ওদিকে চিন্তা করছে আমার এই কাজটা চল, এই কাজটা আমার এখনো কমপ্লিট হয়নি, কোনো সময় হবে না।
কি করতে হবে দেখো, এক্ষেত্রে যে যে কাজ বেশিরভাগই অনেকে অনেক কাজ কমপ্লিট না করে বসে পড়ে ধ্যানে, তখন ধ্যান সাধনা তখন আর হবে না। অনেকেই দেখা গেছে যে ধ্যান করছে অথচ অন্যরকম চিন্তা মাথায় করছে। ওদেরকে আমি একটা কথাই বলবো, দেখো প্রথম চান্সে যখন ধ্যান সাধনা করবে তখন এই চিন্তাগুলোকে শক্ত হাতে প্রতিহত করতে হবে, যে এই চিন্তাগুলোকে দূরে সরিয়ে দিতে হবে। মানে চিন্তা যখনই আসবে তখনই তোমাকে চিন্তা শূন্য হওয়ার চিন্তা করতে হবে, মানে চিন্তা করবে না কোনো কিছু, তোমাকে শক্ত হাতে দাঁড়িয়ে থাকতে হবে ধ্যানের মধ্যে, যে না আমি কোনো চিন্তা আসতে দেব না। এই চিন্তাটা যখনই তোমার আসতে দেবে তখন ওই চিন্তা আরো চিন্তা তোমার ধরে ধরে আনবে, এক একটা চিন্তা থেকে আরেকটা চিন্তা, আরেকটা চিন্তা থেকে আরেকটা চিন্তা তোমাকে ব্যতিব্যস্ত করে দেবে, তোমার যে সময়টা ফাও চলে যাবে। মানে তুমি যে ধ্যান করতে বসছো এই বৃথা, তুমি এর চেয়ে বরঞ্চ ধ্যান সাধনা সাধনা কিছু কিছু না করতে তাও ঠিক ছিল। ধ্যানে বসে যদি ধ্যানের ধ্যানের পরিস্থিতি না আসে, অনেকে দীর্ঘদিন যাবৎ ধ্যান করে, কোনো অনুভব নেই আধ্যাত্মিক। আধ্যাত্মিক অনুভব কেন হবে? তোমার মনকে তো তুমি বিচলিত করে রেখেছো। মনটা যখনই শান্ত হয়ে যাবে, একাগ্র হবে, তখনই তো আধ্যাত্মিক অনুভবটা আসবে। তা এই জন্যই কিন্তু অনুভবগুলো আসে না। বেশিরভাগ মনকে খালি করতে পারে না অনেকে, মন সারাক্ষণ ভারাক্রান্ত, বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা ভাবনা এই করে বেড়ায়। তাহলে মন যদি এইসব করে বেড়ায়, কখনো ধ্যানে সেই অনু আধ্যাত্মিক অনুভব পাওয়া সম্ভব নয়। দেখো বলছি কথাগুলো বলাটা সোজা, কিন্তু যে এই চিন্তাগুলো দূর করার কাজ করবে সে বুঝতে পারবে কতটা কঠিন কাজ। একদিনের ব্যাপার না, বুঝেছো? একদিনের ব্যাপার না, দীর্ঘদিন প্রয়াস করে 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 তারপর সেই জায়গাটায় যায়। যারা নতুন তারা মানে নাজেহাল হয়ে যাবে, ওই দুদিন করে তিন দিনের দিন আর ভালো লাগবে না, ছেড়ে দেবে ধ্যান সাধনা। বাস্তব কথা বলছি। হ্যাঁ, ওই ঢং করার জন্য, দেখানোর জন্য ধ্যানে বসছে, কিন্তু মাথায় চিন্তা বিভিন্ন রকম, হবে না। সবচেয়ে ভালো এই যদি একজন ধ্যানী ব্যক্তি সে ধ্যান করিয়ে দেয় তোমাকে, তাহলে তোমার তাড়াতাড়ি ধ্যান লাগবে। যে ধ্যানটা বোঝে সে যদি তোমাকে ধ্যান করিয়ে দেয় তাহলে তোমার ধ্যান তাড়াতাড়ি লাগবে। আর না হলে যদি তুমি নতুন হও, পুরনো যারা ধ্যান করে তাদের বিষয় আলাদা, তাদের বসলেই ধ্যান লেগে যায় চোখ বন্ধ করলেই, সেটা আলাদা। যারা নতুন ধ্যান সাধনা করছে অনেকদিন ধরে কিন্তু চিন্তা দূর করতে পারছে না, এই চিন্তা থেকে ওই চিন্তা, ওই চিন্তা থেকে ওই চিন্তা, তাহলে তো ধ্যান সাধন ধ্যানটা করাটার মানেও হয় না।
মনকে খালি করে দেওয়া দেওয়া এটাই তো ধ্যান। প্রথম প্রথম ধ্যান সাধনা করলে এই চিন্তাগুলো আসবেই, কিন্তু আমারও এসেছে। আমি আস্তে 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 প্র্যাকটিস করতে করতে সরিয়ে দিই, সরিয়ে দিতাম, দিতে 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 তারপর আস্তে আস্তে গভীর ধ্যান লেগে যায়, এখন বসলেই লেগে যায়, এরম বিষয়টা। হ্যাঁ, তোমার প্র্যাকটিস করতে হবে। আমি যে বলে দিলাম, কিন্তু যখন করতে যাবে কতটা কঠিন, আমি করেছি, আমি যাই জানি, তোমাকেও বলছি কঠিন কাজ, একদিন দুদিন করে ধুর ভাল লাগে না, উল্টোপাল্টা মাথায় চিন্তা চলে আসে, আমার দ্বারা হবে না। না, দীর্ঘদিন প্রয়াস করতে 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 তারপর ধ্যানে মন লাগবে তোমার। আস্তে আস্তে, একবার কি হয় কোনো কিছু, দীর্ঘদিনের প্রয়াস, চেষ্টা, লেগে থাকার মানসিকতা, এগুলোই তোমাকে আগে এগিয়ে নিয়ে যাবে। সুস্থ থেকো, ভালো থেকো।